আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব JUKI single needle machine model D D L nine hundred A S, এই মেশিনের কিভাবে কাউন্টিং করতে হয় সেটা আজ দেখবো ভিউয়ার্স। প্রথমে I press করে সুইচ দিতে হবে, তারপরে এই যে একশো তিরাশি আনতে হবে ভিউয়ার্স। একশো তিরাশি আনার পর ইন্টার, এখানে দুই পিস এক পিস আসবে ভিউয়ার্স, এটাকে আমরা এক পিস এক পিস আনতে হবে, তারপরে ইন্টার রেডি, এটাকে কেটে দিতে হবে। এখন আমরা যদি প্রেস করি এক পিস এক পিস, দেখছেন ভিউয়ার্স, এক পিস এক পিস। এখন আমরা আবার দুই পিস এক পিস আনবো। মেশিনটা অফ করতে হবে, এখন চালু করতে হবে, তারপর একশো তিরাশি আসছে, একশো তিরাশি আনতে হবে, তারপরে ইন্টার দুই পিস, ইন্টার I ready, কেটে দিলাম। এখন ভিউয়ার্স একবার দুইবার, দেখছেন ভিউয়ার্স, একবার দুইবার, এভাবেই কাউন্টিং করতে হবে ভিউয়ার্স। ভিডিও যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।